নমস্কার বন্ধুরা, আজকে বলবো আমলকি থেকে আমরা কি উপকার পাই এবং শরীরের কিভাবে প্রভাব পড়ে সেই নিয়ে আমরা আমলা হেলথ বেনিফিট অথবা আমলকি থেকে আমরা কি উপকার পাই। তো শীতকালীন আমলকি আমাদের খুবই উপকার, তাই আমরা জেনে নিব আজকে আমলকির হেলথ বেনিফিট নিয়ে। আমলকি খুবই সুপরিচিত একটি ফল এবং ভেষজ উপাদান। অনেকের বাড়িতেই নিয়মিত এটা খাওয়া হয় এবং অনেকেই জানেন না যে শরীরের কেমন প্রভাব ফেলে আমলকি। তো যাই হোক বন্ধু, আজকে পুরো ভিডিওটা আপনারা দেখুন কিভাবে আমলকি থেকে আমরা উপকার পাই। সস্তার একটি ফল যার নাম আমলকি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমলকি। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এই কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে যে কোনো রোগের হাত থেকে দ্রুত বাঁচিয়ে তোলে। হজম শক্তি উন্নত করে। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম ক্ষমতা বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। এতে থাকা ফাইবার গ্যাস্ট্রিক বা বদহজমের মতো রোগ থেকে মুক্তি দিতে সাহায্য করে আমলকি। ত্বকের স্বাস্থ্য বাড়ানোর কারণে আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পরিবেশের দূষণ থেকে আপনার ত্বককে রক্ষা করে। নিয়মিত আমলকি সেবন করলে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল এবং তারুণ্যময়। চুলের স্বাস্থ্য উন্নত করে। সকলেই জানেন চুলের পুষ্টির জন্য আমলকি যথেষ্ট একটি উপকারী ফল। আমলকি তেল বা আমলকি ভিত্তিক হেয়ার মাস্ক যদি ব্যবহার করা হয় তাহলে চুলের সমস্যা থাকবে না এবং চিরতরে আপনি মুক্তি পাবেন। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে আমলকিতে থাকা পলিফেনল এবং ফ্লাভোনয়েডের মতো যৌগ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নিয়মিত আমলকি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ, কোলেস্টেরলের মাত্রা কমায়। আমলকিতে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রাতে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং হৃদরোগের সমস্যা থেকে মুক্তি দেয় আপনার আমলকি। লিভার ফাংশন বাড়ায়। আমলকি শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে আপনার লিভার থাকে স্বাস্থ্যকর। আমলকি যদি নিয়মিত সেবন করা যায় তাহলে শরীর থেকে দূর দূষণকারী যে কোনো ক্ষতি থেকে দূর হয়ে যায় এবং লিভারের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ওজন কমাতে সাহায্য করে। আমলকিতে থাকা উচ্চ ফাইবার উপাদান যা ক্ষুধা কমাতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণ রাখে এবং বিপাকক্রিয়া বাড়িয়ে তোলে, আপনার শরীর ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। চোখের স্বাস্থ্য উন্নত করতে আমলকিতে থাকা ভিটামিন এবং ক্যারোটিনয়েড দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। প্রতিদিন আমলকি সেবন করলে বয়সজনিত কারণে যে ছানির সমস্যা তৈরি হয় তা থেকে মুক্তি পাওয়া যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখকে ক্ষতিকর হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। তাপ সম্পর্কিত অর্থাৎ শরীরের শীতল থেকে আমলকি জুড়ি মেলা ভার। হাইড্রেট করে রাখতে, শরীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে রাখতে আমলকির ভূমিকা অনস্বীকার্য। প্রতিদিন আমরা সেবন করলে হিট স্টোন বা ডিহাইড্রেশন, অন্যান্য তাপ সম্পর্কিত ব্যাধি থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া যাদের আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস আছে। যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই আপনার হাড়কে শক্ত এবং মজবুত করতে সাহায্য করে আমলকি। তো বন্ধুরা, খাওয়ার নিয়ম, আমলকি প্রতিদিন একটি করে চিবিয়ে খান, তাহলে পুরোদমে আপনি এখান থেকে উপকার পেতে পারেন। এছাড়া আমলা জুস মার্কেটে পাওয়া যায়। আমলা জুস যদি ব্র্যান্ড কোম্পানির আপনি আমলা জুস কিনে খেতে পারেন। আমলকি পাউডার হিসেবে পাওয়া যায়। আমলকি পাউডার আপনি গরম উষ্ণ গরম জলে যদি আপনি প্রতিদিন এক চামচ করে খেতে পারেন সকালে বা সন্ধ্যায়, আপনি পুরো উপকারটি পাবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনার স্বাস্থ্যের জন্য, আপনার উপকারের জন্য, অন্যের উপকারের জন্য আপনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগাম ভিডিও থেকে আমরা নতুনত্ব কিছু পাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।